নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের খাসির মাংসের পাতলা ঝোল করে দেখাবো। প্রথমে মাংসটায় আমি আদা বাটা, রসুন বাটা, ঝাল লঙ্কা, কাশ্মীরি লঙ্কা, সর্ষের তেল সব ভালো করে দই দিয়ে ভালো করে মাখিয়ে রাখবো কিছুক্ষণ। তারপর আমি এক ঘন্টা মাখানোর পর আমি কড়ায় বসিয়ে কড়াইয়ে সর্ষের তেল দেবো, দিয়ে আলুগুলোকে দিয়ে দেবো। আলুগুলো ভাজা ভাজা হলে আমি নামিয়ে নেব। নিয়ে এবার পেঁয়াজ দেবো, দিয়ে পেঁয়াজটা ভাজা ভাজা হবে, গোটা গরম মশলা দেবো, তেজপাতা দেবো। তারপর আমি ওই মা মশলা মাখানো মাংসটা ওর মধ্যে দিয়ে দেবো। তারপরে নুন দেবো, অল্প চিনি দেবো। তারপরে আমি কষতে থাকবো, অনেকক্ষণ কষা হয়ে যাবে। কষা হয়ে যাবার পর আমি প্রেশার কুকারে ওই আলু ছিল, ওই আলুর মধ্যেই ওই মাংসটা প্রেশার কুকারে দিয়ে দেবো। দিয়ে আমি প্রেশার কুকারে সিটি মারালে আমি নামিয়ে নেবো। নামানোর পর আমি তারপরে ঢেলে হয়ে যাবে আমার খাসির মাংসর ঝোল। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন, ভুল গেলে কমেন্ট করবেন। ধন্যবাদ।